নমস্কার, মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত বলতে পারি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ 2024 সাল এই মকর রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, এদের লাভ লাইফ, এদের পড়াশোনা, এদের ম্যারিড লাইফ, কর্মক্ষেত্র, শরীর স্বাস্থ্য মানে কেমন থাকবে ওভারঅল, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। অত্যন্ত বলতে পারি বিশেষ চর্চা হবে মকর রাশির সম্পর্কে। সেহেতু আপনারা যদি মকর রাশির হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন, আর যদি আপনি মকর রাশির না হয়ে থাকেন তবুও দেখুন, কারণ হতে পারে আপনার ফ্রেন্ড সার্কেল, বান্ধবী, বন্ধু হয়তো কেউ মকর রাশির রয়েছে, আপনি হয়তো লাভ রিলেশনে আছেন, সেক্ষেত্রে আপনার লাইফ পার্টনার হয়তো মকর রাশির রয়েছে, পিতামাতা বা অন্যান্য আত্মীয় পরিজন হয়তো কেউ মকর রাশির হয়ে মানে রয়েছেন, তাদেরকে পারলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং তাদের জন্য ভিডিওটা আপনি দেখুন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা 2024 সালে আপনাদের জীবনটা কেমনভাবে মানে অগ্রসর হবে, কি কি নেগেটিভ সাইন রয়েছে, কি কি পজিটিভ সাইন রয়েছে, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আচ্ছা, প্রথমত যারা মকর রাশির মানুষজন রয়েছেন তাদের 2024 সালে গ্রহদের পজিশনটা কেমন থাকবে সেটা একটু প্রথমে জেনে নেওয়াটা উচিত। প্রথমত দেখুন, দ্বিতীয় রাশিতে থাকবে কে? রাশিচক্রে শনিদেব থাকছে দ্বিতীয় ঘরে আপনাদের এই বছর, মানে সমগ্র বছরটাই থাকছে, কোনো রাশি পরিবর্তন শনিদেব কিন্তু এবছর করছেন না। এবং মকর রাশির ক্ষেত্রে এটা বলছি আমি। এরপর আপনাদের ধরুন চতুর্থ ঘরে থাকবে কি বৃহস্পতি। তবে হ্যাঁ, শুরুয়াতি সময়ে যেটা হচ্ছে মানে স্টার্টিং সময়ে চতুর্থ ঘরে বৃহস্পতি থাকলেও 2024 সালে মে মাসে বৃহস্পতি কি হচ্ছে চতুর্থ ঘর থেকে বেরিয়ে পঞ্চম ঘরে ট্রানজিট করবে এবং রাহুদেব আপনাদের তৃতীয় ঘরে থাকবে সমগ্র বছর, কোনো রাশির পরিবর্তন নেই। এবং কেতু আপনাদের নবম ঘর মানে নবম ঘরে থাকছে পুরো বছর, কেতুরও কোনো মানে পরিবর্তন কিছু নেই। এছাড়াও ধরুন মঙ্গলদেব, বুধ এবং শুক্র আপনাদের থাকছে 12 নম্বর ঘরে সমগ্র বছর। যাই হোক, গ্রহদের ট্রানজিটগুলো আপনাদেরকে বলে দিলাম, আশা করছি নিশ্চয়ই বিষয়গুলো সম্পর্কে একটু বুঝতে পেরেছেন। এরপর আমরা মকর রাশির বিশেষ চর্চা করব এবং মূল বিষয়ে প্রবেশ করছি। আচ্ছা বেশ, প্রথমেই আমরা আলোচনা করব পড়াশোনা সম্পর্কে। দেখুন, এই বছর আপনাদের পড়াশোনা জানুয়ারি মাসে দিকে একটু ভালো থাকবে, কিন্তু ফেব্রুয়ারির পর থেকে দেখা যাচ্ছে কি মধ্যম অবস্থায় থাকতে পারে। অর্থাৎ খুব একটা খারাপও বলতে পারি না, খুব একটা ভালোও বলতে পারি না, কিন্তু হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু পড়াশোনার দিকে গ্রোথটা কিন্তু আসবে। মানে মোটামুটি ধরে রাখুন জুলাই আগস্ট থেকে একটা কিন্তু গ্রোথ পেতে পারেন পড়াশোনার ক্ষেত্রে। এছাড়াও ধরুন যারা হয়তো একটু হায়ার স্টাডি করতে চান, BTech, MTech, engineering, doctorate অবস্থা মানে বা পিএইচডি এরকম ক্ষেত্রে যারা মানে ফিল্ডে রয়েছেন, হায়ার স্টাডি নিতে চাইছেন 2024 সালে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা মানে একটু জেনে রাখুন যে খুব যে একটা আশানুরূপ ফল পেয়ে যাবেন বা খুব যে একটা মানে ভালো গ্রোথ করতে পারবেন 2024 সালে, সেটা কিন্তু মনে হচ্ছে না। ওভারঅল খারাপ হবে না কোনো দিকই, কিন্তু কি মানে খুব একটা হায়ার লেভেলে মানে পড়াশোনা হবে, আপনাদের মন একদম ঠিকঠাক থাকবে, সেটা কিন্তু নাও হতে পারে। কারণ দেখুন, আমি বলি পড়াশোনার ক্ষেত্রটা কার দ্বারা প্রভাবিত হয়? পড়াশোনার ক্ষেত্রটা বেসিক্যালি শুক্র গ্রহের দ্বারা পরিচালিত হয়। কিন্তু 2024 সালে শুক্র থাকছে আপনাদের কোথায়? 12 নম্বর ঘরে। কিন্তু মানে এর জন্য কিছু মানে স্টাডি রিলেটেড সমস্যায় কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন, কিছুটা হয়তো মেন্টালি ডিসব্যালেন্স থাকতে পারেন, আনস্টেবল হতে পারেন পড়াশোনার দিক থেকে। তবে একটা কথা বলতে পারি যে এপ্রিল মাসের পর থেকে আপনি মানে কোনো এক্সাম দিবেন, সেখানে কিন্তু সফলতা পেতে পারেন, বা হয়তো সেই সময় কেন পাবেন, শুক্রদেব আপনাদের কিন্তু উচ্চ স্থানে থাকবে, সেই কারণে বলছি সেই একটা টাইম ফ্রেম মানে পড়াশোনার ক্ষেত্রটা কিন্তু আশা করছি ভালো থাকবে। দ্বিতীয়ত, লাভ রিলেশন বা দাম্পত্য জীবন 2024 সালে মকর রাশির কেমন যাবে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই দেখবেন বেশ কৌতূহলী থাকেন, তাই তো? সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে দেখুন, 2024 সালে বিশেষ করে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই দুটো মাস কি হবে, যারা মানে মকর রাশির মানুষজন রয়েছেন তাদের মধ্যে কিন্তু দেখবেন একটা ফ্যামিলি বন্ডিং খারাপ থাকতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে বলুন বা আপনাদের লাভ রিলেশনে প্রেমিক প্রেমিকার মধ্যে মানে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিকঠাকভাবে তালমিল নাও খেতে পারে, মিস আন্ডারস্ট্যান্ডের শিকার হতে পারেন, একে অপরের ক্ষেত্রেই বলছি। এবং কি এমনটা হতে পারে যে মাঝে মধ্যে ছোটখাটো বিষয়কে নিয়ে একটা তুমুল অশান্তি হয়ে যাওয়া, মানে কথা কাটাকাটি হয়ে যাওয়া, বা হয়তো সাংসারিক কারণে পারিবারিক ক্ষেত্রে ঝামেলা আসতে পারে, এরকম একটা কিন্তু সিচুয়েশন বা একে অপরের প্রতি একটা মানে বিরূপ মনোভাবাপন্ন একটা চিন্তা ভাবনা, এগুলো কিন্তু লক্ষণীয় হতে পারে বিশেষ করে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস, এই দুটো মাসে। কারণ তখন সেই সময় শুক্রদেব থাকছে কোথায়? আপনাদের 12 নম্বর ঘরে। কিন্তু শুক্রদেব যখন 11 নম্বর ঘরে চলে আসছে, তার মানে তখন থেকে অর্থাৎ ফেব্রুয়ারির পর থেকে মানে মার্চ মাস থেকে আপনারা ধরতে পারেন যে সম্পর্ক যেগুলো রয়েছে, মানে বিশেষ করে দাম্পত্য সম্পর্ক, বিশেষ করে লাভ লাইফ যারা যুক্ত আছেন তাদের সঙ্গে বলছি, তারা কিন্তু একটা মানে ভালো কিছু গেইন করতে পারেন, ভালো সম্পর্কের মধ্যে স্ট্যাবিলিটি আসবে, আপনাদের মধ্যে কাইন্ডনেস অত্যন্ত বেড়ে যাবে, ম্যারিড লাইফ বলতে পারি, লাভ রিলেশনে বলতে পারি, অনেকটা স্ট্যাবিলিটি আসবে, পারিবারিক অশান্তিগুলো অনেকখানি কমে কমে আসবে। এবং কি যারা এখনো পর্যন্ত মানে সিঙ্গেল রয়েছেন তারা মিঙ্গেল থাকতে পারেন, আপনাদের মধ্যে রোমান্টিক মানে ব্যাপারটা অনেকটাই কিন্তু বেড়ে যাবে এই সময়। এছাড়াও আপনারা মনের মতন জীবনসঙ্গী 2024 সালে খুঁজে পেতে পারেন। যারা মানে এখনো পর্যন্ত সিঙ্গেল রয়েছেন, মানে কোনো ডেটিং কেউ নেই বা হয়তো কোনো রিলেশনে আপনারা নেই, তারা কিন্তু রিলেশনগুলো কিন্তু 2024-এ ভালো করে খুঁজে পেতে পারেন। এরপর তৃতীয়ত হলো দেখুন, 5ই ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত আপনাদের মঙ্গলদেব প্রথম ঘরে থাকবে উচ্চ অবস্থায়, সেহেতু আপনাদের মধ্যে দেখবেন <clears throat> confidence লেভেলটা অত্যন্ত পরিমাণে উচ্চমানের হয়ে যাবে, চিন্তা ভাবনাগুলো উচ্চ উচ্চ মানে অত্যন্ত স্বাধীনচেতা মনোভাবের হবেন, চিন্তা ভাবনাগুলো মানে অত্যন্ত উচ্চমানের হবে, মনে অপার সাহস থাকবে, নিজের মধ্যে আত্মবিশ্বাস অত্যন্ত পরিমাণে বেড়ে যাবে। কারণ মঙ্গলদেব দেখুন, মঙ্গলদেবের কাজই হচ্ছে মানুষের মধ্যে আত্মবিশ্বাস, সাহসিকতা, নিবিড়তা এগুলোকে নিয়ে আসা। এবং কি মানে 5ই ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত মঙ্গলদেব কিন্তু আপনাদেরকে এই সাহসটার মধ্যেই রাখবে, সবকিছু আপনাদের মধ্যে ডিজায়ার থেকে আরম্ভ করে সবকিছু বাড়িয়ে দেবে। এছাড়াও আপনারা যে যেরকম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেই কাজে আপনাদের মনটা কিন্তু সুন্দরভাবে মানে এই টাইম ফ্রেমে নিযুক্ত থাকবে। কিন্তু মঙ্গলদেব প্রথম ঘরে থাকলে তাদের মধ্যে কিন্তু আরো বিশেষ কিছু লক্ষণ মানে দেখতে পাওয়া যায়। কিরকম লক্ষণ? তাদের মধ্যে অ্যাগ্রেশন মনোভাবটা বেড়ে যায়, ফ্রাস্ট্রেশন হয়ে যায় একটুতেই, অ্যাটিটিউড অত্যন্ত আপনাদের মধ্যে এই টাইম ফ্রেমে কিন্তু চলে এলেও আসতে পারে, বিশেষভাবে এগুলো লক্ষণীয় হয়। এর কারণ একটাই কারণ, মঙ্গলদেব হচ্ছে কি, মঙ্গলদেব হচ্ছে একটি ফায়ার প্ল্যানেট, মানে অগ্নিতত্ত্বের গ্রহ। এবং এই অগ্নিতত্ত্বের গ্রহ মঙ্গল গ্রহ যদি মানে থাকে, মানে মানুষের মানে প্রথম ঘরে থাকে, কোনো রাশির প্রথম ঘরে থাকে, সেক্ষেত্রে কি করে মানে সেই জাতক জাতিকাদের মধ্যে অত্যন্ত পরিমাণে রাগ, জেদ, তেজ এগুলো কিন্তু অত্যন্ত বাড়িয়ে তোলে। সুতরাং নিজের রাগ বা যেটা জেদ এগুলো কিন্তু একটু মানে কন্ট্রোল রাখাটা আপনাদের মনে করি যে অবশ্যই একটু কন্ট্রোল রাখতে হবে 2024 সালে। নতুবা কিন্তু কি হয়, অনেক সময় ভালো সম্পর্কগুলো খারাপ হয়ে যায়, কর্মক্ষেত্রে সমস্যা মানে চলে আসে, বা মানুষ কিন্তু বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে যেতে পারে। তাই নিজের বাক্যের উপর, নিজের রাগের উপর কন্ট্রোল থাকা আমাদের একান্তই প্রয়োজন। এছাড়াও ধরুন মঙ্গলদেবের ফার্স্ট হাউসে থাকা মানে যেসব ব্যক্তিরা মকর রাশির মানে ডিফেন্স লাইনে যেতে চাইছেন, অর্থাৎ police, army, IPS, civil service, এইসব ফিল্ডে যারা মানে যেতে ইচ্ছুক তাদের জন্য বলছি 5ই ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত এই একটা টাইম ফ্রেম অত্যন্ত শুভ বলে এই বছর মানে 2024-এ মনে করা হচ্ছে। তবে মার্চের পর থেকে একটু চেষ্টা করবেন নিজের পরিবারবর্গের সাথে মানিয়ে চলার, বা কোনো প্রকারের আর্গুমেন্ট পরিবারের মানুষজনদের সাথে না করার চেষ্টা করবেন, একটু সতর্কভাবে কথাবার্তা বলার চেষ্টা করবেন, যাতে করে সম্পর্কগুলোর মধ্যে মানে একটা মধুরতা থাকে। হ্যাঁ, এইগুলো একটু মানে লক্ষ্য রাখবেন বিষয়গুলো। শুধু পরিবারের সাথেই নয়, আপনি যেখানে কর্মরত সেখানেও কিন্তু একটু ভেবেচিন্তে কাজকর্মগুলো করার চেষ্টা করবেন, ভেবেচিন্তে কথাবার্তাগুলো বলার চেষ্টা করবেন। এরপর চতুর্থ বিষয়টি হলো, দেখুন মকর রাশির স্বামী গ্রহকে, স্বামী গ্রহ হলো শনিদেব, এবং শনিদেব জুলাই মাসে কি হচ্ছে, মার্গী থেকে বক্রী হয়ে যাচ্ছে 2024 সালে। এবং শনিদেবের সাড়ে সাতির দশাটা জুলাই মাস থেকে কিন্তু আপনাদের উপর থেকে পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে। মানে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের উপর শনিদেবের সাড়ে সাতির দশা কিন্তু 2024 সালের জুলাই মাস থেকে আর কিন্তু থাকছে না। সেক্ষেত্রে কিছু পজিটিভ ঘটনা আপনাদের সঙ্গে কিন্তু করতে পারে। আপনাদের সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, বা হয়তো মানসিকতার দিক দিয়ে হতে পারে, বিভিন্ন রকম দেখবেন জুলাই মাসের মানে পর থেকে, মানে শনিদেব যখন মার্গী হয়ে যাচ্ছে, এই মার্গী হয়ে যাওয়ার পর থেকে জুলাই মাসের পর থেকে আপনাদের মধ্যে কিন্তু একটা পজিটিভিটি তৈরি হতে পারে বা আপনাদের মধ্যে একটা বিশেষ পরিবর্তন লক্ষ্য হতে পারে। এবং কি দেখুন, শনিদেবের দ্বিতীয় ঘরে থাকা মানে ব্যক্তির কি করে, সেই জাতক জাতিকাদের মধ্যে ব্যাংক ব্যালেন্সটা অত্যন্ত পরিমাণে বাড়িয়ে দেয়, অত্যন্ত ইনকামটা বৃদ্ধি করে দেয়, হ্যাঁ, এবং সাংসারিক যে অপচয়গুলো হয় সেগুলোকে কিন্তু অনেকটা স্থগিত করে দেয়, অপচয়গুলো কমায় এবং টাকা পয়সা সঞ্চয় করতে কিন্তু অত্যন্ত সাহায্য করে। সুতরাং মানে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি এটা মনে করা হচ্ছে যে 2024 সালে যারা মকর রাশির মানুষজন রয়েছেন তাদেরকে কিন্তু শনিদেব একটা ভালো ফল দিতে চলেছে। এরপর দেখুন পঞ্চম বিষয়টি হলো রাহু আপনাদের রাশিচক্রের তৃতীয় নাম্বার ঘরে থাকবে, মানে থার্ড হাউসে রাহুদেব এবছর কিন্তু থাকছে, সমগ্র বছরটাই কোনো পরিবর্তন নেই। দেখুন তৃতীয় ঘরে রাহু থাকা মানে এটিকে মানে আমাদের শাস্ত্র মতে বলুন অত্যন্ত মানে শুভ বলে মনে করা হয়, শুভ ফল প্রদান করে জাতক জাতিকাদেরকে। দেখুন জ্যোতিষশাস্ত্র মতে রাশিচক্রের তৃতীয় ঘর, ষষ্ঠ ঘর এবং 11 নাম্বার ঘরে যদি রাহুদেব থাকে তাহলে কিন্তু মানে কি বলবো, মানে অত্যাধিক ভালো ভালো একটা মানে রেজাল্ট মানুষকে দিয়ে থাকেন। আপনার মধ্যে দেখবেন ম্যাচুরিটি লেভেলটা হাই হয়ে যাবে, আপনি মানে আর বোকা বোকা চিন্তা ভাবনাগুলো করবেন না, আপনাদের মধ্যে একটা ম্যাচুরিটি আসবে, পড়াশোনার ক্ষেত্রেও আসতে পারে, মানে শারীরিক কন্ডিশনের দিক থেকেও আসতে পারে, বা হয়তো ফ্যামিলিগত দিক থেকে বা কর্মক্ষেত্রে একটা ম্যাচুরিটি কিন্তু আপনাদের মধ্যে আসতে বাধ্য। এবং কি থার্ড হাউসে রাহুদেব থাকা মানে বিভিন্ন রকম পারিবারিক সুখ সুবিধাগুলো আপনারা কিন্তু অ্যাচিভমেন্ট করতে পারেন 2024-এ। এবং তৃতীয় ঘরে রাহুদেব থাকা মানে বুঝতে হবে যে আপনাদের ট্যুর এবং ট্রাভেল এটা কিন্তু অত্যন্ত পরিমাণে হতে পারে, সেটা হয়তো মানে ফ্যামিলি পারপাসও হতে পারে বা হয়তো কর্মক্ষেত্র পারপাস হতে পারে, বা যে কোনো কারণে আপনাদের কিন্তু এবছর ট্যুর ট্রাভেলটা একটু বেশি হতে পারে, সেটা লংও হতে পারে আবার শর্ট মানে স্মল ট্রিপও হতে পারে, কিন্তু ট্যুরটা হবে আপনাদের জেনে রাখুন। এবং কি আপনারা কিন্তু যে ট্যুরেই যান, যে ট্রাভেলিংয়েই যান, ভালো বেনিফিট পাবেন, ভালো ফলাফল পাবেন। আপনি কোনো কর্মের কারণে কোনো একটা বিদেশে যাচ্ছেন, কোনো কারণে হয়তো আপনি এক জায়গা থেকে অন্য স্টেটে যাচ্ছেন, যে কারণে যাচ্ছেন সেখানে সফলতা পাবেন, এটাই বলার বক্তব্য, ঠিক আছে? কারণ রাহুদেব তৃতীয় ঘরে থাকা মানেই মানে সফলতা কিন্তু উনার দ্বারা প্রাপ্ত করা যায়। যাই হোক, এরপর ষষ্ঠ বিষয়টি হলো দেখুন কেতু আপনাদের সারা বছর নবম ঘরে থাকছে, কোনো রাশি পরিবর্তন করছে না। দেখুন কেতু হচ্ছে কি, কেতু হচ্ছে একটি ধার্মিক প্ল্যানেট, সেহেতু এবছর আপনারা বিশেষভাবে স্পিরিচুয়ালিটির দিক দিয়ে কানেক্টেড থাকবেন। আপনাদের মধ্যে আধ্যাত্মিকতা, ভগবানের প্রতি আস্থা, ভরসা, নিবিড় ভালোবাসা এগুলো কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে এবং আপনারা ধার্মিক স্থানেও অত্যাধিক ট্রাভেল এবছর করতে পারেন। কোনো একটি ধার্মিক স্থানে হয়তো যাননি কোনোদিন, সেই রূপ ধার্মিক স্থানে আপনারা কিন্তু এবছর যেতে পারেন 2024 সালে, মানে 24 সালে। এছাড়াও গুরু বৃহস্পতি হচ্ছে রাশিচক্রের 12 নম্বর ঘরের স্বামী গ্রহ, সুতরাং গুরু বৃহস্পতির মাধ্যমে আপনারা 2024 সালে বিশেষ ফল পাবেন। কিন্তু জানুয়ারি টু মে মাস, এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই 5 মাস কিন্তু গুরু বৃহস্পতি আপনাদেরকে মানে আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের সফলতার দিকে বেশ হস্তক্ষেপ করতে পারে বা বাধাপ্রাপ্ত সৃষ্টি করতে পারে, একটু সাবধানে থাকবেন। কিন্তু মে মাসের পর থেকে ডেফিনেটলি জেনে রাখুন আপনারা কিন্তু সফলতার মুখ দেখবেন। কিরকম ভাবে দেখুন, প্রপার্টি বা হয়তো ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, এই টাইপের হাইলি এক্সপেন্সিভ জিনিসগুলোর প্রতি আপনারা ডিল করবেন, এরকমটা কিন্তু মনে করা হচ্ছে, বা এই জিনিসগুলো আপনারা ক্রয় করতে পারেন মে মাসের পর থেকে। এবং যারা চাকরিতে রয়েছেন তাদের কিন্তু প্রমোশনের যোগ তৈরি হবে গুরু বৃহস্পতির কৃপায়। যাই হোক, 2024 আপনাদের বিশেষ কিছু উপায় আপনাদেরকে আমি এই সালে উপায়গুলি বলবো, সেগুলো কিন্তু মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু অবশ্যই পালন করা উচিত। প্রথমত শনিদেবের বীজ মন্ত্র 108 বার করে প্রত্যেক দিন জপ করবেন। ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন শনিদেবের বীজ মন্ত্র। প্রত্যেক দিন সকালে প্রাতঃস্নান করে তামার পাত্রের মাধ্যমে সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন প্রত্যেক দিন, একটা দিনও বাদ দেওয়া চলবে না। হ্যাঁ, এবং অবশ্যই গুরু বৃহস্পতিকে শান্তি রাখার মানে ঠিকঠাক রাখার জন্য উনার বীজ মন্ত্র 108 বার করে পাঠ করতে হবে, হনুমান চালিসা পাঠ করতে হবে। এই উপায়গুলো করুন। আশা করছি ভবিষ্যতে যে সমস্যাগুলো আপনাদের জীবনে আসতে পারে সেই সমস্যাগুলো কিন্তু দেখবেন সমস্যাগুলো প্রভাবটা অনেকাংশেই কিন্তু কম থাকবে। যাই হোক, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে সেটি অবশ্যই মানে আপনারা কিন্তু জিজ্ঞেস করবেন, কমেন্ট করবেন। আমি প্রত্যেকের কমেন্ট দেখে থাকি। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এবং পরিশেষে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।